নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। mitali lifestyle-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে আমি পূর্ণিমা মানে পূর্ণিমা উপলক্ষে আর কি আমার গোপাল সোনাকে ভোগ দিচ্ছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তোমরা দেখো আর দেখে অবশ্যই জানাবে যে ভিডিওটি কেমন লাগলো তোমাদের। আমি প্রত্যেক পূর্ণিমাতেই ভোগ দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে একটা দুটো পূর্ণিমা মিস হয়ে যায়। আচ্ছা যাই হোক, দেখো এখানে আমি সবজিগুলো আমান্য করছি। আর প্রথমে যে দেখলে আমি সেগুলো হচ্ছে জিরে ভেজে, জিরা আর হচ্ছে মিষ্টি সস মানে মৌরি, এই দুটোকেই ভেজে গুঁড়ো করে নিলাম পাটাতে। তারপর সবজি সবজি সব আমান্য করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি সবজিগুলো সব মানে ভাপিয়ে নিচ্ছি হালকা ভাপানো ওদিকে বসিয়ে দিয়ে, তারপর এদিকে হচ্ছে আমি খিচুড়ির জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আগে হচ্ছে মুগ ডালটা ভেজে সিদ্ধ বসিয়ে দিয়েছি জলের মধ্যে, সেটা প্রায় সিদ্ধ হয়েই যাচ্ছে। আর আমি চালটা একটু মানে ভিজিয়ে রাখবো আর কি, ধুয়ে ভিজিয়ে রাখবো, তারপর চালটা দিয়ে দেবো। দেখো আমার বলতে বলতে এদিকে হয়ে যাচ্ছে। সব ক্লিপ তো আর একসঙ্গে নেওয়া যায় না, যতটুকু আর নিতে পেরেছি ততটুকুই দিচ্ছি। আমার কিন্তু দেখো ডাল ধুয়ে ডাল দেওয়া হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ডালটা, সেগুলো আমি ক্লিপ নিতে পারিনি। যাই হোক, এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেছে যেহেতু। আর এপাশে কড়াইয়ের মধ্যে হচ্ছে সবজিগুলো ভাপানো মানে বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আগে হয়ে গেলে কি বলো তো অনেকটা আর কি চাপ মুক্ত হয়ে যাওয়া যায়, মানে তাড়াতাড়ি আগে খিচুড়িটা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে সে অন্য কাজগুলো করলে পরে ভালো লাগে। সেজন্য আমি খিচুড়িটাই আগে বসানোর চেষ্টা করি, খিচুড়িটাই আগে রান্না করে নিই। তারপরে যে এখানে হচ্ছে আমি আটাটা ময়দাটা ময়ম দিচ্ছি, সরি ময়দাটা ময়ম দিচ্ছি হচ্ছে লুচির জন্য। ময়ম দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, তারপর হচ্ছে লুচিটা বেলে ভাজবো, মানে যখন আর কি ভাজবো তখনই বেলবো। আর এখন না একটু বেশি করে ময়ম দিয়ে রাখলে ভালো হয়, সেজন্য একটু ময়মটা ঠিকঠাক করে দিয়ে তারপর মেখে একটু টাইম ঢেকে রাখবো আর কি। তারপর যখন ভাজবো তখনই আর কি বেলে ভাজবো। যাই হোক, এদিকে দেখো আমার মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে আর একটু পরে মেখে নেব। তারপরে হচ্ছে যে পাঁচ রকমের ভাজা এখন ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু আছে, আর হচ্ছে আলু, পটল, মিষ্টি লাউ, বেগুন, উচ্ছে এগুলোই আছে। তারপর একে একে সবগুলো ভেজে নেবো আর কি। এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়েই গেছে প্রায়, এখন এটা নামাবো।
আর এদিকে আমি পুজোর ওখানে তো বাল্যসভা প্রথমে দিয়ে এসেছি, আর পরে এখন আর কি, আর এখানে আমি রান্না করছি এখন। এগুলো হয়ে গেলে তারপর আবার একবারে ভোগটা লাগাবো আর কি। বারোটার আগেই চেষ্টা করি ভোগ লাগানোর, কখনো কখনো লেট হয়ে যায়। আসলে পূর্ণিমার ভোগটার মধ্যে দেখো পাঁচ রকমের ভাজা, তারপর হচ্ছে একটা সবজি, মানে লাবড়া টাইপের আর কি, সব পাঁচ মিশালি সবজি দিয়ে সবজি, তারপর হচ্ছে পায়েস, তারপরে সিন্নি, মানে খিচুড়ি, সব কিছুই দিতে হয়। ফল মিষ্টি যাই থাকুক সব কিছুই দিতে হয়। তবুও মানে অন্ন দিয়ে ভোগ দেওয়ার থেকে খিচুড়ি দিয়ে ভোগটা দেওয়া খুবই তাড়াতাড়ি হয়ে যায়। মানে অন্ন দেওয়ার সময় তো অনেক কিছুই রান্না করতে হয়। এদিকে ধরো ডাল রান্না করতে হয়, পাঁচ রকমের ভাজা করতে হয়, একটা সবজি করতে হয়, আবার একটু রসা করতে হয়, মানে ওগুলো একটু টাইমটা একটু বেশি লাগে। কিন্তু আবার খিচুড়ি দিয়ে ভোগটা দিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য না, আর পূর্ণিমার ভোগটা আমরা খিচুড়ি দিয়েই দেই। আমি বিয়ে হয়ে এসেছি তখন থেকেই আর কি বাড়িতে ভোগ দেওয়া হয়, মানে আগের থেকেই দেওয়া হয়, তখন থেকেই দেখেছি আমার শাশুড়িকে যে মানে খিচুড়ি দিয়ে ভোগটা দেয়, আর সেখান থেকেই শেখা আমার। আর আমি চেষ্টা করি সব সময় আর কি দেওয়ার, যখন পারি না তখন তো পারি না, যেহেতু আমার মেয়ে ছোট তাই জন্য। আর ছোট বেবিকে নিয়ে একটু মানে সব কিছু করাটাও একটু টাফ হয়ে যায়। তবুও এখন এই যে দেখতে পাচ্ছ মাসিটা, মাসিটা আমাকে অনেক কিছু হেল্প করে দেয়। তবুও আমি কিন্তু আজকে মাসি অনেকটা লেট করেই এসছে, আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, তারপরেই মাসি এসেছে। আর এখন দেখো আমি মেখে রেখেছিলাম, আর মাসি এখন একটা একটা করে বেলে দিচ্ছে, আর আমি ভেজে নিচ্ছি আর কি লুচিটা। আমার কিন্তু ওদিকে খিচুড়ি হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে সব কিছু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ভোগটা বেড়ে নেব। আমার ভোগের রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে লুচি ভাজা হয়ে গেছে, পাঁচ রকম ভাজাও হয়ে গেছে, এদিকে পাঁচ মিশালি সবজিও হয়ে গেছে। দুধ বসিয়েছি, পায়েস করব, আর হচ্ছে খিচুড়ি।
তোমরা দেখতেই পেলে যে আমি ভোগটা বেড়ে নিলাম। আর ভোগটা বেড়ে নিয়ে তারপর আমি একটু শাড়িটা পরে আসলাম। রান্না করার সময় শাড়িটা পরে নিই কেন বলো তো, খুব ঘেমে যায়, ঘেমে গিয়ে একেবারে একাকার হয়ে যায়। যার জন্য আমি রান্না করার সময় আর মানে নাইটি পরে রান্না করে তারপর এখন শাড়ি পরে রেডি হয়ে আসলাম। এখন ঠাকুরকে আমি একটু স্নান করাচ্ছি। ঠাকুরকে স্নান করিয়ে, মানে পূর্ণিমার মধ্যেই স্নান করাতে হয়। আমি প্রত্যেক দিন আসলে একদম এইভাবে স্নান করাই না, প্রত্যেক পূর্ণিমাতে পূর্ণিমাতেই চেষ্টা করি স্নান করানোর। আর তাছাড়া এমনি তো মোছানোই হয়। আমি এখন গোপাল সোনাকে স্নান করাচ্ছি, তারপরে একে একে সব ঠাকুরগুলোকেই স্নান করিয়ে নেব। কি বলে তো, প্রত্যেক দিন স্নান করিয়ে পুজো দিতে গেলে না আমার অনেকটা টাইম লাগবে। এমনিতেই আমি যতটুকু টাইম নিয়ে পুজো করি প্রায় মানে আধা ঘন্টার উপরে লাগে, প্রায় এক ঘন্টার মতনই লাগে। আর দেখো আমার এক ছেলে হচ্ছে স্কুলে যায় সকালবেলা, সেখানে রান্না করে খাইয়ে দিতে হয়। তারপর আছে ছোট মেয়ে, সব কিছু নিয়ে একবারে মানে সব কিছু হয়ে ওঠে না। তার জন্য আমি চেষ্টা করি আমি যেভাবে দিতে পারি সেভাবেই দেই। আর হচ্ছে সেদিন হচ্ছে পূর্ণিমা পড়েছিল বৃহস্পতিবার, আর সেই জন্য আমি আরও লক্ষ্মীর পাঁচালিটা পড়ছিলাম। তাও পিছন থেকে ডাকাডাকি করছিল মা মা করে, কি করা যাবে, আমার সব কিছু তো সামলাতেই হবে, পুজোটাও করতে হবে, এখানে বাচ্চা ছেলে মেয়েদের দুটোকেও সামলাতে হবে, আবার বাড়িতে আবার অনেক লোকজন আছে তাদেরকেও সামলাতে হয়।
কি করলো অবস্থা, কি অবস্থা করলো? আচ্ছা থাক, পায়ে পড়লো, মুছে দে তো, একটু মুছে দে তো,
পায়েস দিয়ে একটু করে দিল।
হ্যালো, তুই কই বাড়িতে?
পায়েসটা মুছে দে।
ও, এই যে প্রসাদ খেয়ে যাচ্ছি। পূর্ণিমা ভোগ দিছিল।
পুজো কমপ্লিট, এখন সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে দেখার জন্য সম্পূর্ণ।